রক্ত, রক্তের বন্যায়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকের আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে কি হওয়ার কথা ছিল কিন্তু এসব কি হচ্ছে। পহেলা জুলাই কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে আন্দোলন শুরু হয় এবং পাঁচই আগস্ট সরকার পতনের মধ্য দিয়ে আন্দোলন শেষ হয়। এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা সকলেই ছাত্র, কিন্তু আন্দোলন সফলতার পিছনে যাদের অবদান তারা হলেন ছাত্র, শিক্ষক, রাজনীতিবিদ, সমাজের উঁচু স্তর থেকে নিচু স্তরের সর্বসাধারণ মানুষ। এই আন্দোলন সফল করতে গিয়ে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়ে এখনো হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন তারা সকলেই আমাদের সমাজের মানুষ। আন্দোলনে নিহত ও আহতদের মধ্যে শুধু সাধারণ ছাত্রছাত্রী ছিলেন না, এই আন্দোলন সফল করতে যারা ত্যাগ স্বীকার করেছেন তারা হলেন ছাত্র, নাগরিক সমাজ, বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য, গার্মেন্টস কর্মী, রিক্সা চালক সহ সমাজের বিভিন্ন স্তরের সাধারণ মানুষ। কিছুদিন যাবৎ একটা বিষয় খেয়াল করলাম, গত পাঁচই আগস্ট সরকার পতন হলে রাজনৈতিক দলগুলো ভাবতে শুরু করেছে যে এই সফলতা শুধু তাদের অর্জন। এরই ধারাবাহিকতায় তারা তাদের নেতাকর্মীর মন চাঙ্গা রাখতে বিভিন্ন ধরনের রাজনৈতিক প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। অপরদিকে ছাত্র প্রতিনিধিরা অর্থাৎ সমন্বয়করা ভাবতেছে যে এটা শুধু তাদের অর্জন, এখানে অন্য কারো কোনো ধরনের অধিকার নেই। ছাত্র প্রতিনিধিরাও তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য রাজনৈতিক নেতাদের মতন আচরণ শুরু করেছে। তারাও বিভিন্ন ধরনের সভা সমাবেশ, মিছিল মিটিং করে যাচ্ছে। বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে কচিকাঁচা বাচ্চাদের এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, এমনকি রাষ্ট্রপতি হওয়ার লোভ দেখাচ্ছেন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছ থেকে বাহবা নিচ্ছেন। কিন্তু আমরা যারা সাধারণ দর্শক ছিলাম, অর্থাৎ মনে মনে আন্দোলনের সফলতা কামনা করছিলাম, তারা দেখেছি যে এই আন্দোলনের শুরু থেকে যারা জেল জুলুমের শিকার হয়েছেন তারা কিন্তু বেশিরভাগই ভিন্ন মতের রাজনীতির সাথে জড়িত।
আর যারা রাস্তায় হেনস্থার শিকার হয়েছেন, মারধর খেয়েছেন, তারপরে জীবন দিয়েছেন, পঙ্গু হয়েছেন, হাসপাতালের বিছানায় এখনো কাতরাচ্ছেন, তাদের মধ্যে বেশিরভাগই সাধারণ শিক্ষার্থী। আমার মতন সাধারণ জনতার মতে এই আন্দোলন সফল হওয়ার পর, অর্থাৎ সরকার পালিয়ে যাওয়ার পর, ছাত্র প্রতিনিধি অর্থাৎ সমন্বয়কদের সাধারণ মানুষ ও ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে যা যা করা উচিত ছিল তা হলো আহত ও নিহতদের সঠিক তালিকা প্রস্তুত করা, নিহত শহীদ পরিবারকে পুনর্বাসনের যথাযথ ব্যবস্থা গ্রহণ করা, আহতদের সঠিক ও সুচিকিৎসা প্রদানের সর্বাত্মক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা, শিক্ষা ব্যবস্থা ও সকল শিক্ষা প্রতিষ্ঠানের সংস্কার করে আধুনিক মানের করে গড়ে তোলা, বেকারত্বের বিষয়ে সরকারকে চাপে রেখে বেকারত্ব দূরীকরণের ব্যবস্থা গ্রহণ করা, প্রশ্ন ফাঁস ও প্রশ্ন জালিয়াতি বন্ধ করে সুষ্ঠু নিয়োগ প্রক্রিয়া সম্পন্নকরণের লক্ষ্যে সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করা, চাকরি পরীক্ষায় জালিয়াতি বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা, পিএসসির হঠকারিতা বন্ধ করা, সরকারি ও বেসরকারি সহ সকল ধরনের চাকরির ক্ষেত্রে বয়স বৃদ্ধি করে তরুণদের দীর্ঘদিনের আন্দোলনকে সফলতার রূপ দেওয়া এবং এই আন্দোলনে সার্বিক সহযোগিতা করা, চাকরির আবেদন ফি কমিয়ে বেকার বান্ধব আবেদন ফি নির্ধারণ করা, নিয়োগ কার্যক্রম বেগবান করা এবং নতুন নতুন নিয়োগ যাতে আসে এবং বেকারত্ব যাতে দূরীকরণ হয় সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা, আউটসোর্সিং, চুক্তিভিত্তিক ও প্রকল্প জাতীয়করণের বিরুদ্ধে কথা বলা। সর্বোপরি সমন্বয়কগণ যদি ছাত্রবান্ধব না হয়ে ক্ষমতালোভী নেতা হতে চায়, তবে তারা ছাত্র সমাজ তথাপি সাধারণ জনতার কাছে কখনোই প্রিয় পাত্র হতে পারবে না। দেশের পরিবর্তন হোক, এটা সবার চাওয়া, তবে আমি চাই আগে দেশ সংস্কার হোক, সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হোক। চুপ থেকে দল গঠন করতে চাইলে সমন্বয়কদের উচিত রাজনৈতিক ব্যানারে কথা বলা, অন্যথায় তাদেরও ফ্যাসিবাদী হতে সময় লাগবে না। কারণ এদেশের মানুষ ভালো কিছু যত তাড়াতাড়ি গ্রহণ করে, তেমনি খারাপ জিনিস ছুঁড়ে ফেলে দিতেও দ্বিধাবোধ করে না। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে চুপ করে বসে না থেকে আমার মনে হচ্ছে এসব বিষয়গুলো সবার সাথে শেয়ার করা দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।